উন্নত মানের চারটি গবাদি পশু বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম সিলেট থেকে সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি ফেঞ্চুগঞ্জের নূরপুর গ্রামে। তো দর্শক, আমরা আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে উন্নত মানের চারটি গবাদি পশু বিক্রি হবে নূরপুর, ফেঞ্চুগঞ্জ। আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব যে এখানে রয়েছে অনেক ভালো মানের, ভালো জাতের চারটি গবাদি পশু এবং কয়েকটি গবাদি পশু। আপনারা চাইলে সরাসরি এখানে এসে দেখে গরুগুলি ক্রয় করতে পারেন এবং আপনারা লালন পালন করে লাভবান হতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গবাদি পশুগুলো এবং এত পরিমাণ সুন্দর দেখতে লাগছে যা বলার বাইরে। সুপ্রিয় দর্শক, এই গরুগুলো আমরা ইতিমধ্যে জেনেছি যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গবাদি পশুগুলো আমরা এই যে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই যে এত সুন্দর একটি গরু, গবাদি পশুটুকু দেখতেই চাওয়ার মতন একটি গবাদি পশু আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আমাদের সাথে যারা যারা যুক্ত হবেন বা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন, সবাইকে বলি, আপনারা চাইলে সরাসরি এখানে এসে এই প্রবাসী, আগে বলি, এই প্রবাসী ভাইয়ের উদ্যোগে তারা অনেক ফার্ম দিয়েছেন, এই গরুর ফার্মগুলো দিয়েছেন এবং আপনারা চাইলে এখান থেকে গরু ক্রয় করে লালন পালন করে আপনারাও লাভবান হতে পারেন। তো দর্শক, আমরা এই গরুর ফার্মারের মালিক, ফার্মার যিনি পরিচালনা করেন, তার কাছ থেকে জানার চেষ্টা করব এই গরুগুলোর মান কিরকম, দাম কিরকম, সেগুলো আমরা আপনাদেরকে এক এক করে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা যদি এই ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করি যে এই যে আপনি বলেন ভাই, এই গরুগুলোর নাম কি, কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান গাভী, এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটা বয়স মাত্র 7 মাস।
তো এই গাভীগুলোর সাধারণত একদম সর্বোচ্চ কত মণ মাংস হতে পারে?
মাংস সর্বমোট ধরেন 2 মণ।
2 মণ।
2 মণ।
ওজনের যদি হিসাব করেন, প্রায় 800 থেকে 1000 কেজি মাংস হতে পারে।
হতে পারে।
এগুলোর দাম কিরকম হবে? এই সর্বোচ্চ দাম কিরকম হবে?
এটা তো দাম তো আপনার ওই ইয়েতে লেখা আছে, জি। কন্টাক্ট করতে পারবেন।
নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
তো দর্শক, এই গাভীগুলোর দাম মোবাইল স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন, অথবা এখানে এসে সরাসরি এই নূরপুর গ্রামে এসে এই খামারের মধ্যে এসে আপনারা দেখে গরুগুলো ক্রয় করতে পারেন। বা এই গরুগুলোর লোকেশনটা যদি একটু দিতেন আমাদেরকে, খুব জায়গাটার নাম যদি আমাদেরকে একটু দিতেন।
ফেঞ্চুগঞ্জ।
আবার বলেন।
নূরপুর ফেঞ্চুগঞ্জ।
ফেঞ্চুগঞ্জ স্কুলের
এই যে ফেরিঘাট।
ফেরিঘাট স্কুল।
হ্যাঁ, হ্যাঁ, স্কুলের সামনে।
তো দর্শক, আরেক
ভাইয়া বলেন।
বয়স কতদিন?
এটা বর্তমানে 11 মাস, 11 মাস প্লাস চলতেছে।
11 মাস, বর্তমান ওজন কত হবে?
এখন ধরেন
আমরা এই মুহূর্তে যে একটি অনেক সুন্দর একটি ফিজিয়ান
বলেন, এটার ওজন কত হবে?
1200 কেজি।
1200 কেজি।
জি।
আর এখন বর্তমান ওজন কত?
এখন বর্তমানে 120 প্লাস আছে।
আর বয়স কত?
বয়স 11 মাস।
আর যদি এটা 11 মাস, যদি 2 বছর একজন নিয়ে
2 বছর অনুমানিক হলে এটা ধরেন ওই 600 কেজির মতো হবে।
600 কেজি। তাহলে যেই নেবেন অনেক লাভ।
জি, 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 অনেক লাভ।
দর্শক, আমরা এই মুহূর্তে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অস্ট্রেলিয়ান ফিজিয়ান গাইটির জাত।
না, এটা অস্ট্রেলিয়ান ডাইরেক্ট।
গরুটি, হ্যাঁ, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
এই অস্ট্রেলিয়ান গরুটি যদি আপনারা লালন পালন করেন, 2 বছর পরে প্রায় 1200 কেজি হতে পারে ওজন। এবং এই জাতগুলো অনেক ভালো, যারা কিনবেন তারা সরাসরি এখানে এসে গরুগুলো কিনতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আর দাম যদি বলেন, দাম আপনারা চাইলে আলোচনা সাপেক্ষে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি এসে আপনারা আলোচনা সাপেক্ষে এই অস্ট্রেলিয়ান গরুগুলো কিনতে পারবেন। তো দর্শক, আমরা এক এক করে আপনাদেরকে আরো গরুগুলো দেখানোর চেষ্টা করবো। চারটি উন্নত মানের চারটি গরু আমরা আপনাদেরকে আরো দেখাই। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেশি একটি বাচ্চা, এই যে দেশি একটি বাচ্চা আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, অনেক চঞ্চল।
এটা বয়স কত হবে?
এটা বর্তমানে 7 মাস চলতেছে।
7 মাস।
এটা কিন্তু ডেকা বাছুর।
এটা ডেকা না? আর ওইটার বয়স কত বলছিলেন?
এটা 7 মাস।
এটা তো অস্ট্রেলিয়ান নাকি?
এটাও ফিজিয়ান।
এটা হলো ফিজিয়ান।
ফিজিয়ান জাতের।
অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাত।
এটা হলো অরিজিনাল ফিজিয়ান জাত।
হ্যাঁ।
এটা হলো ফিজিয়ান, আর যেটা দেখছেন, ওটা হলো গিয়ে অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
জি, ওটা হলো অস্ট্রেলিয়ান।
আর কি আছে?
আরো আছে ভাই।
আরো আছে, আমরার গাভী আছে, ফিজিয়ান গাভী আছে।
তো দর্শক, আপনারা যারা, আবারও বলি লোকেশনটা, আপনারা যারা কিনতে চান, ক্রয় করতে চান, ক্রয় করে লালন পালন করে স্বাবলম্বী হতে চান, লাভজনক হতে চান, তারা আর দেরি না করে ফেঞ্চুগঞ্জ বা সিলেট থেকে যারা আশেপাশে আছেন, গরু খুঁজতেছেন, এরকম অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের গরু খুঁজতেছেন, তারা দেরি না করে চলে আসুন ফেঞ্চুগঞ্জের নূরপুর গ্রামে।
বর্তমানে এটারে বীজ দেওয়া হয়েছে ধরেন 2 মাস। হ্যাঁ, যারা নেবে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা না। যদি এটা নসিবের কথা, উপরওয়ালা জানে, এটা গাব যদি রাখে তো থাকতে পারে। বর্তমানে বয়স চলতেছে 21 মাস।
21 মাস।
প্রায় 2 বছরের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, 2 বছরের কাছে। এটা একবারে নিউ, মানে ফিজিয়ান জাতের।
একদম ফিজিয়ান।
হ্যাঁ, এটা যদি আপনার বাচ্চা দেয়, তো আপনার তার মা 25 প্লাস দুধ দিছে।
25 লিটার প্লাস দুধ দিয়েছে। তো দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একদম অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের এই গরুটি প্রায় 25 লিটারের মতো দুধ দিয়েছে।
তার মা।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন।
গরুগুলো বিক্রি কেন করলেন?
এটা তো ওই যে এখন বর্তমানে উনি তো দেশের বাইরে আছে, আর এখন দেখাশোনা একটু কম বেশ করতেছে, মানে বুঝেন না? হ্যাঁ, রক্ষণাবেক্ষণ খুবই ওর মাঝে আছে। আর চারিদিকে পানি বন্যা হয়ে গেছে এই ঘাসের কারণে, এই কারণে কানি দেওয়ার কারণে এই ইয়ে হইতেছে।
খুব সমস্যা হয়, যার কারণে আমরা
এই জন্য বিক্রি যায়।
আমরা খানির লাগি ফার্ম মানে এখন খুব আর্থিকভাবে ফার্ম বিপদগ্রস্ত আছে। আর বিদেশ থাকি তাইন যেইন চালাইরা ফার্ম, তাইন এখন আর চালাইতে পারে না ফার্ম, যার কারণে আর কি আমরা কিছু গরু বেচলে ওখান থাকি মনে করি এই গরু যদি আমরা বেচি, বেচিয়া বাকি যে গরু আমরার আছে তারার খানি আনমু, বাকি গরুগুলো আমরা মনে করি বালা খানি দিতাম পারমু। কারণ ইটা গরু তো মনে করি যা ঘাস দিবা তার বাইরেও আপনার এক্সট্রা খানি লাগে, এক্সট্রা খানি কিনি আনি খাবাইতে হইলে, দুধ দিতে, দুধ পাইতে হইলে যেমন
দুধ কত লিটার?
প্রত্যেক দিন এগুলার মাঝে মনে করি কিছু সব গরুদের মাঝে মনে করি সকাল বিকাল কত লিটার দেয়? সকাল বিকাল একটা 16 লিটার দেয়। তবে সব গরু সমান নাই, কিছু কিছু গরু কম বেশি
কিছু কিছু গরু একটি কম, একটি বেশি এরকম দেয়।
যা হইব আপনার খানির উপরে, খানির
যত বেশি খানি দিবেন তত বেশি দুধের লিটার বাড়বে।
যত যত্ন করতে পারবা তত খানি দুধ বাড়বো, তত খানির উপরে। যার কারণে আমরা এই গরু কিন্তু মনে করি যে খানির অভাবে যায়, এগুলো বেচা আমরা এক এক দুইবার তো বন্ধ হয়ে গেল।
তো দর্শক, এই গরু
ঘাস সব ডুবাই।
আমাদের এই যে এই লাইভে নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, এই নাম্বারগুলো কার নাম্বার?
এগুলো হলো আমরা মানে মেইন মাজনের।
মাজনের।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম্বারটা?
আমার নাম্বার ওর নিচে দেওয়া আছে।
আপনি নাম্বারটা একবার একটু আমাদের
আমার নাম্বারটা হলো 01744345320। এটা আমার নাম্বার।
যোগাযোগ করলে হবে, আপনার মালিকের সাথে।
জি, জি, জি।
তো দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে এই ফেঞ্চুগঞ্জের নূরপুর গ্রামে বাচ্চা কয়েকটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান সাইজের গাভীর বাচ্চা বিক্রি হবে। আপনারা চাইলে আসতে পারেন এবং আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে তারা সরাসরি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দিয়েছেন, আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন যারা আগ্রহী আছেন এই গরুগুলো কিনতে।
আরো কিন্তু দুইটা আমার গাভী আছে, বর্তমানে দুইটা আছে এখন 28 লিটার দুধ। যদি যে নিতে চান সমস্যা নাই, ওইগুলোর সাথেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে ঘরে এক লগে মানে বিক্রি হবে, মানে যার পছন্দ। আর এখন মানে মাজন বলতেছে যে এখন মানে বেচতেও পারে, নাও বেচতে পারে, কিন্তু বাছুরগুলা আর ওই যে ডেকিটা শিওরলি বেচে দিবে। আর ওই যে দুধর গাভীগুলা যদি আপনার পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আইয়া দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনি একটু ঠিকানাটা বলুন।
জি, আমরা নূরপুর, ফেঞ্চুগঞ্জ।
নূরপুর ফেঞ্চুগঞ্জ।
খামারটা কোনানো আইলে পাইলিবা?
আপনারা খামার পাইবা, সঠিক পাইবা নূরপুর ফেঞ্চুগঞ্জ ফেরিঘাট যেন আছে, ফেরিঘাট থাকি একটু সামনে দেলোয়ার হোসেন জামে মসজিদর সামনে, কলেজও আছে, দেলোয়ার হোসেন জামে মসজিদর সামনে আইলে ঠিক রাস্তার ডাইন পাশে আমরার ফার্মটা, মেইন রোড থাকি ফার্মটা দেখা
ঠিক রাস্তার বিপরীত পাশ দিয়ে এই খামারটা। তো দর্শক, আমরা
আবার এই বাচ্চা গরুগুলো আবার দেখাই আমরা।
তো দর্শক, আমরা আপনাদেরকে ঠিকানাটাও দেওয়ার চেষ্টা করেছি ভালোভাবে এবং এই যে আরেকটি বিশাল আকারের ফ্রিজিয়ান ষাঁড় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা
এটা বর্তমানে আমার আগামী ইয়েতে বিয়ানে দিছিল 21 লিটার দুধ। ওই যে বাছুরটা, ওই যে বকনা যে বাছুরটা, বেকি বাছুর, তার বাছুর। কিন্তু এখন এ বর্তমানে প্রেগনেন্ট আছে 7 মাসের। যে নিতে চান, এটা একটা দামাদামি করে, সমস্যা না, ফোন নাম্বার আছে, একটু ইয়ে করতে পারবেন।
দেওয়া ফোন নাম্বার যোগাযোগ।
জি, জি। এখন বর্তমানে দুধ অফ আছে, কোনো দুধ নাই, 7 মাস রানিং চলে।
দুধ দিতেছে?
জি না,
না, বর্তমানে দুধ দিচ্ছে না, তো দর্শক, আমরা এই যে আমরা এই বাছুরটি, এই গাভীটির মা হচ্ছে আমরা একটু আগে যে দেখিয়েছিলাম ওইটি, ওইটা বিক্রি হবে এবং পাশাপাশি এই যে এইটা, বিশেষ করে তারা এইটা বিক্রি করে।
বন্ধ।
দেখতেই অনেক সুন্দর, এই গাভীটি দেখতেই অনেক সুন্দর মনে হচ্ছে। আপনারা চাইলে এখনই আসুন, যোগাযোগ করুন তাদের সাথে। আমরা ঠিকানাটাও আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করেছি। এখনই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই যে এটি হচ্ছে দেশি, একদম দেশি, আপনারা চাইলে এটিও কিনতে পারেন স্বল্প মূল্যে। তারা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে গাভীগুলো দিয়ে দিবেন, গরুগুলো দিয়ে দিবেন। তো দর্শক, দেরি না করে চলে আসুন।
সবচেয়ে লাভজনক হইল ওই গরুটা।
সবচেয়ে লাভজনক।
হ্যাঁ, এটা 1 বছর বয়স, কিন্তু 1 বছরে এত এত বড়, কিন্তু এটা যদি আবার 2 বছর হয়, তাহলে এটার ওজন হতে পারে 800 থেকে 900 কেজি ওজন। বর্তমান ওজন হচ্ছে 100 থেকে 120 কেজি।
120 প্লাস।
তাই আপনারা দেরি না করে আজই আপনারা এই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই মালিকের সাথে কথা বলুন। আপনারা আপনারা সুবিধা মতে আপনার দামে দরে হলে আপনারা কিনেন, ভালো হবে, লাভ হবে আপনাদের। আমরা আরেকটি গরু আমরা ভিতরে দেখাবো।
আমরা যে এই যে গরুটা এক কালার, কিন্তু কোনো স্পট পাইতা না যে গরুটা এক কালার, যে কোনো এক কালার গরুর মানুষের চাহিদা দেখে, একদম কালা, আর কোনো স্পট পাইতা না। গরুটা কিন্তু খুব সুন্দর,
দেখতেও চমৎকার।
মানে চকুত বাসি থাকবো গরুটা, মানে একটা পিস ফার্মর মাঝে মনে হোক আমরার একটা পিস, ওটাও মনে হোক ফার্মর মাঝে পিস, এক কালার নিখুঁত, তার কালার খুব সুন্দর। আপনারা যারা না, কোনো স্পট পাইতা না, আপনারা কোনো স্পট পাইতা না। যেমন আগ থাকি পিছ পর্যন্ত আপনি দেখউক্কা, লেঙ্গুর দেখউক্কা, তার সেট দেখউক্কা। আপনারা দেখেন ভিডিওর মাঝে হয়তো যারা বা দেখতা পারে আপনারা, খুব চঞ্চল গরু।
চঞ্চল গরু।
তারা যদি আপনি একলা লইয়া যাইন, একলা আমরা দুইজন মাঝে সম্ভব হইতো না একলা লইয়া যাওয়া।
আর তারে ছাড়লেও মনে কর দুইজন চাইরজন লাগে। এই যে অবস্থায় আছে, দুইজন মানষে আমরা সামলাইতাম পারি না। বর্তমানে আপনারা দেখরা যে দুইটা দি রশি দি বান্ধা আছে, যদি তারে ছাড়ি দুইজনে ধরি, তে সামলানি কোনো সম্ভব না। এই অবস্থায় যদি আর 2 বছর ফালি একটারে, যদি 2 বছর কেউ ফালে, আমরা তো বেচিলি যাম, যার কারণে যে 2 বছর ফালবো এই গরুটা মনে কর যে দরজামকা ঢুকবো, ছোট দরজামকা যদি এই অবস্থায় ঢুকায়, দ্বিতীয়বার এই দরজামকা বার হইতো না। আর এইরকমও আমরার ফার্মর গরু হয়। জি হয়, এইরকমও হয়, মানে এত বড় হইতো হয় সব সময় আমরার গরু।
আচ্ছা, আপনাদের এই যে ভিতরে আরেকটা গরু রাখা।
জি, জি, ভিতরে আরেকটা গরু আছে।
ভিতরে একটু দেখে
তো দর্শক, আমরা যদি আরেকটি গরু ভিতরে দেখানোর চেষ্টা করি, এই যে আরেকটি বিশাল আকারের, এটা কি ভাই ফিজিয়ান?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
ওই অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের আরেকটি ষাঁড় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইগুলা তারা ফার্মের ভিতরে রাখেন, বার করার কোনো কথাই নাই। এখানের ভিতরে তারা ন্যাচারাল খাবার, নিজস্ব ঘাস, নিজস্ব তৈরি ঘাসও আপনারা খাওয়ান। তো দর্শক, এইগুলা সাধারণত তারা বাইরে বের করেন না, এই ঘরের ফার্মের ভিতরে তারা খাবার দাবার, তাদের লালন পালন যত্ন সবকিছুই তারা এই ফার্মের ভিতরে করেন। এগুলা আপনারা চাইলে খুব স্বল্প মূল্যে এইগুলা পেয়ে যাবেন। স্বল্প মূল্যে এইগুলা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এগুলো আপনারা কি কি খাদ্য দেন? কি কি খাদ্য দেন?
আমরা খাদ্য সুমন ভাইও কইবা যে খাদ্য আমরা কি কি দেই, কারণ সবসময় তো তাইন গরু দেখাশোনা করইন, খাদ্য যা আছে সবগুলা তান দায়িত্ব থাকে, সবসময় তাইন দায়িত্ব থাকে। আমরাও মনে কর ফার্মর মাঝে আই, ফার্মর মাঝে আমরা সুমন ভাইও কইবা কিতা কিতা খাই, যেও নিতা চাই খাদ্য সুমন ভাইর কাছ থাকি জানি লইবা, যেও নিবা গরু সুমন ভাইর কাছ থাকি জানি লইবা।
এটা বর্তমানে খাওয়া দাওয়া মনে করেন ইয়ো খানা, মানে ঘাস আছে, কাঁচা ঘাস, খের আর গুড়া, আর কিচ্ছু নাই।
আর ফেনার এইগুলা, এটা কি এখন?
এই যে জার্মান এখন বর্তমানে চারিদিকে পানি তো, এই জন্য ফেনাগুলো সব খাবে।
ঘাস, ফেনা দিবা, ঘাস দিবা, যা দিবা মনে কর, সব
আমরা ইতিমধ্যে জেনেছি যে অস্ট্রেলিয়ান ফিজিয়ান ষাঁড় যারা পালন তারাই লাভবান হন। জি। আর তো দর্শক, আমরা এখানে আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেকে কিনতে চান গরু, ভালো মানের গরু পাচ্ছেন না, তাদের জন্য আমরা কিনে গেলাম। ফেঞ্চুগঞ্জের আশেপাশে যারা আছেন তারা যদি এই গরুগুলো, ষাঁড়গুলো কিনতে চান, অস্ট্রেলিয়ান ফিজিয়ান আছে এবং দেশি একটা বাচ্চা আছে, আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যদি কিনতে চান তাহলে সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আপনারা সরাসরি ফেঞ্চুগঞ্জের নূরপুর গ্রামে এসে তাদের সাথে সরাসরি আলোচনা সাপেক্ষে এই অস্ট্রেলিয়ান ষাঁড়গুলো কিনতে পারেন। তো দর্শক, আমরা আরেকবার এক নজরে দেখানোর চেষ্টা করব আরো কয়েকটি ষাঁড়গুলো এক এক করে আমরা দেখানোর চেষ্টা করলাম যে একদম স্বল্প মূল্যে ষাঁড়গুলো একদম বিক্রি করে দিতে চাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো দর্শক, এই যে এত সুন্দর, দেখতেই এত সুন্দর লাগতেছে, যা বলার বাইরে। আমরা খুব চঞ্চল, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
চঞ্চল একটি।
এই এত সুন্দর একটি, এই যে এত সুন্দর এবং
নাম কিন্তু কালিজিরা।
আরেকটা জিনিস, এই ষাঁড়টির নাম হচ্ছে কালিজিরা ষাঁড়।
হ্যাঁ, হ্যাঁ। আর ওইটার নাম হলো বান্ধবীর বাচ্চা।
বান্ধবীর বাচ্চা। খুব সুন্দর সুন্দর নাম আমরা জানতে পারতেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই যে কালিজিরা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি খুব চঞ্চল। পাশাপাশি এই যে আরো দুইটি ষাঁড় এখানে, এই একটি, এটি হচ্ছে দেশি বাচ্চা। এটি আপনারা চাইলে ছোট থেকে একদম লালন পালন করে বড় করে সামনে কুরবানি ঈদেও বিক্রি করতে পারবেন। পাশাপাশি এই যে আরেকটি আছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ষাঁড়, এইটাও আপনারা চাইলে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই যে এত চঞ্চল এই কালিজিরা ষাঁড়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, চাইলে দেরি না করে আপনারা
আরো এক বছর পর সামলানি দায় হবে।
আর এক বছর পরে এটা বিশাল আকারের, বিশাল আকারের ষাঁড় হবে।
কোনোভাবে সামলাইতে পারত না। বর্তমান যে অবস্থায় আছে, দুইজনে সামলাই।
এখনই সময়, আপনারা ষাঁড়টি কিনেন, সংগ্রহ করেন। আগামী কুরবানি ঈদের জন্য একটা ভালো আপনারা দাম
ভালো মানের একটি দাম পাবেন এই ষাঁড়টি কিনলে। তো দর্শক, দেরি না করে চলে আসুন এবং ষাঁড়টি লাভবান হন লালন পালন করে।
আমরা লাইভটি শেষ করে দেবো।
এবং লাইভটি শেষ করার আগে আরেকটি যদি, আরেকবার যদি এগুলা দেখাই, এই যে দেশি বাচ্চা এবং ফ্রিজিয়ান জাতি, একদম অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ষাঁড়, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সময় নষ্ট না করে চলে আসুন এবং ক্রয় করে ফেলুন। এবং পরবর্তী যে সামনে আসছে কুরবানি ঈদ, এখন থেকে লালন পালন করে কুরবানি ঈদের জন্য প্রস্তুত করুন এবং বিশাল আকারের একটি ষাঁড় তৈরি হয়ে যেতে পারে। দর্শক, দেরি না করে এসে কিনে ফেলুন। তো ভাই, আবার যদি একটু লোকেশনটা দিলাইতা। লোকেশনটা যদি আবার দিলাইতা।
লোকেশন হইলো আপনারা ফেঞ্চুগঞ্জ নূরপুর ফেরিঘাট পয়েন্ট, যেটা ফেরিঘাট পয়েন্ট থাকি ঠিক সামনে মৌলভীবাজার সিলেট যে রোড, মৌলভীবাজার সিলেট যে রোড আমরার গেছে, ফেঞ্চুগঞ্জ পয়েন্ট থাকি সামান্য একটু সামনে আইলে দেলোয়ার হোসেন জামে মসজিদ, অনেকে চিনইন, অনেকে আইছইন, গেছইন, দেখছইন। দেলোয়ার হোসেন জামে মসজিদর ঠিক ডাইন পাশে।
ঠিক ডাইন পাশে।
ও, ডাইন পাশে আমরার ফার্মটা। অন্য যেসারে জিকাইলে ফার্ম বা মেইন রোড থাকি আমরার ফার্মটা দেখা দেখা যায় মেইন রোড।
দেখা যায়। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে আবারও লোকেশনটা দেওয়ার চেষ্টা করেছি। তো দর্শক, আপনারা যদি ক্রয় করতে চান, তাহলে দেরি না করে চলে আসুন আর ক্রয় করে ফেলুন এবং পরবর্তীতে এইগুলোকে লালন পালন করে হয়ে যান লাভবান। তো দর্শক, বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।